খাসি মাত্র অটো থেকে নামাইছে উনি। এই হচ্ছে মুরব্বী, ওনার মালিক, স্বত্বাধিকারী মুরব্বী মালিক, মুরব্বী পালছে এটা। বড় একটা খাসি মাশাআল্লাহ। এটার মালিকের কাছ থেকে জিজ্ঞেস করলাম আমি দামটা, উনি রাখছে ৬০,০০০ টাকা, এটার দামটা রাখছে। এই খাসিটার দাম ৬০,০০০ টাকা রাখছে। দেখা যাক দেখি কত বিক্রি হয়, কত দাম উঠে। এই মুরব্বী ওনার মালিক, এটা মুরব্বী উনি পালছে এটাকে।
খাসিটা
তোমরা কি খাসির বাজার দেখে ভয় পাইছ? একটা খাসি আসছে ৬০,০০০ টাকা দাম, বাজারে সর্বোচ্চ বড়।
ওই বড় খায়, এগুলো আমাদের কাছে 30,000 টাকা খায়।
আরে না, মাত্র নামছে, মাত্র নামছে, ওই ৬০,০০০ টাকা ওইখানে, ওই মাত্র নামছে এটা
কত কত হয়েছে? তো লন ছেলে
৬০,০০০ টাকা দাম। সব ৩০,০০০ তো এখানে, এগুলো এখানে বড়, ওইখানে বড় একটা আছে যেটা ৩০,০০০ টাকা। ৬০,০০০ টাকা সবচেয়ে বড় এখানে।
আপনি হাজার 20 টাকা করে নিতে পারেন, দেখেন দুইটা লইলাম, তাহলে গাড়ি তুলে দিলাম, আজকে তুলে দেন। এখন সিএনজি করে যাইয়ে লইয়া তুলে দেন, সকালে নিয়ে নামা দিবে।
ওই খাসিটা দেখবো, সেটা আসো বড়টা দেখে আমার মানে সুন্দর লাগতেছে।
আমার কাছে গরম, আমার এখানে আমি দাঁড়াতে পারছি, আমি করে যেতে পারি।
না, কে হিট স্ট্রোক করার? আরে না।
বলতে কাপড়ের সম্পূর্ণ রং সহকারে
ওটা সমস্যা না, তুমি পানি খেতে থাকো, কোনো সমস্যা হবে না। পানি খাও, কিচ্ছু হবে না, পানি খেতে থাকো। এগুলা এটা কত স্যার? কাকা, কত এটা? হ্যাঁ, 52। বেশি হচ্ছে না। 52 হলে তো অনেক মানে
মাপা নাই, কয় কেজি হবে?
চাচ্ছে 52, চাচ্ছে 52 তো।
তাহলে তো একটা কেজি ওয়েটের সাথে একটা তো সামঞ্জস্য থাকে।
52 চাইতেছে, এটার থেকে ওই যে চাইলে তো আর মানে বিক্রি করতে পারবে না, চাইতেছে, চাওয়াটা চাইতেছে আর কি। এটা সুন্দর না, এটা খাসি বিহারি সাদাত।
আরে আমি বেয়ারি না।
এটা কয়টা দাঁতছে ভাই? দাঁত হ্যাঁ? এই হচ্ছে সেই মোল্লাপাড়া হাট, যেখানে খাসির ভিডিওটা করা হলো। মোল্লাপাড়া, নাটোর, রাজশাহী থেকে ভিডিওটা করা আর কি। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।